সামনে মাঘ মাস, আর বুঝতেই পারছেন মাঘ মাসে বিয়ে বাড়ি খুব হুজ্জুতি হয়, চারিদিকে বিয়ের সানাই, বিয়ের রোমা সমারোহ লেগেই থাকে। মার্চ এবং ফাল্গুন মাস বিয়ে বাড়ির মাস। ম্যাক্সিমাম বাঙালিদের বিয়ে এই মার্চ এবং এই মার্চ বলছি আপনার এই মাঘ এবং ফাল্গুনেই হয়ে থাকে। শীতকালে বিয়ে বিয়ে খুব উপভোগ্য হয় এই জন্যেই, এবং সব দিক দিয়ে বৃষ্টি বাদল নেই, সুস্থ সুন্দর আবহাওয়া থাকে। সুতরাং এই দুটি মাস হচ্ছে বিয়ের পক্ষে আদর্শ মাস। যে কোনো উৎসব, শুধু বিয়ে কেন, যে কোনো উৎসবের সমারোহ থাকে শীতকালে। তা আমি এইরকমই একটি বিয়ে বাড়িতে গিয়েছিলাম। খানিক এধার ওধার ঘুরলাম, কিছু কিছু জানাশোনা লোক, পরিচিত লোকের সঙ্গে দেখা হলো, তার সঙ্গে সামান্য কিছু এদিক ওদিক কথাবার্তা হলো। তারপরে সবাই দেখলাম হঠাৎ খাবারের দিকে যাচ্ছে। তাই আমিও দেখলাম, আমি একটু দেরি করেই খাই, আমার খেতে খেতে রাত্রিবেলা দশটা তো হয়, কিন্তু তখন বেশি হয়নি, সাড়ে আটটা থেকে নটার দিকে যাচ্ছে সময়টা। তা ভাবলাম সবাই যখন যাচ্ছে আমি একবার দেখি মেনুতে কি আছে। মেনুতে কি আছে দেখার জন্য আমি সেদিকে এগিয়ে গেলাম। এবার ঘুরে ঘুরে দেখতে থাকি কোথায় কি আছে। যথারীতি প্রচুর ভিড়। তারই মধ্যে হঠাৎ দেখি কনের বাবা হন্তদন্ত হয়ে ইভেন্ট ম্যানেজারের দিকে চলেছে, মানে যে ভদ্রলোকের দায়িত্ব রয়েছে এই বিবাহটাকে সামলানো, মানে খাওয়া দাওয়ার ব্যাপারটা সামলানো, তিনি একজনের উপর দায়িত্ব দিয়েছেন, তার কাছে তিনি ছুটে চলেছেন। একটু কাছে গিয়ে আমি একটু চিন্তা করলাম, কী ব্যাপার, উনি হঠাৎ ওনার দিকে বিয়ের অনুষ্ঠান চলছে, সুতরাং উনি ওনার কাছে যাচ্ছেন, ইভেন্ট ম্যানেজারের কাছে দৌড়চ্ছেন কেন? তা আমি একটু যেতে যেতে পাশে শুনলাম উনি বলছেন, ভাই যাকেই দেখছি সেই গাজরের হালুয়া নিচ্ছে, কিন্তু ক্ষীরের তৈরি গরম সুস্বাদু যে রাবড়িটা করেছো সেটা কেউ নিচ্ছে না, যেভাবে ভরা পাত্র ছিল সেইভাবেই পড়ে আছে। এইভাবে চলতে থাকলে তো কিছুক্ষণের মধ্যেই হালুয়া শেষ হয়ে যাবে, আর আমারও মান সম্মান সব শেষ হয়ে যাবে। তখন ইভেন্ট ম্যানেজার শান্ত মুখে বললেন, আপনি এত চিন্তা করবেন না, এত চিন্তা করবেন না স্যার, এত চিন্তা করবেন না, আমি সব দিকে নজর রাখছি, ঠিক আমি ব্যবস্থা করব, আপনি কিচ্ছু ভাববেন না। একথা বলার পর দেখি ইভেন্ট ম্যানেজার ইতিমধ্যেই একটা তার ফোনটা বার করলেন, নিয়ে ফোনটা বার করে শুনতে পেলাম তিনি বলছেন, কে ঝন্টু বলছো, ঝন্টু বলছো? ওপার থেকে মনে হলো সে যেন বলছে, হ্যাঁ স্যার বলুন। শোনো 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 ঝন্টু শোনো, এই গাজরের হালুয়া, গাজরের হালুয়ার সামনে থেকে তুমি এক কাজ করো তো, ওখানে যে মেয়েটি গাজরের হালুয়া সার্ভ করছেন ওর নাম চন্দ্রিমা, ওকে তুমি সরিয়ে দিয়ে এই রাবড়ির যেখানে সার্ভ করা হচ্ছে সেখানটা লাগিয়ে দাও। আর হালুয়ার সামনে তুমি ওই যে আমাদের কালো মতো ছেলেটা আছে না, কি যেন নাম, ওই শ্যামল না কি নাম, ওকে তুমি ওই গাজরের হালুয়া, গাজরের যে হালুয়া করেছে সেখানটা দাঁড় করিয়ে দাও।
আর চন্দ্রিমাকে তুমি ওই রাবড়ির ওখানে দাঁড় করিয়ে দাও। তখন সে বলল, ঠিক আছে ঠিক আছে, আমি তাই ব্যবস্থা করছি, আমি তাই ব্যবস্থা করছি, ঠিক আছে স্যার। এইরকম মনে হলো আমার, আমি ওই ওপারের কথা তো আমি শুনতে পাচ্ছি না, কিন্তু মনে হলো তিনি এই কথাই বললেন। তারপরে ম্যানেজার বাবু তারপরে কনের বাবাকে বললেন, যান আর কোনো চিন্তা করবেন না, আমি যা ব্যবস্থা করার করে দিয়েছি, আপনি নিশ্চিন্ত হয়ে মেয়ের বিয়ের দিকে মন দিন স্যার, দেখবেন এই রাবড়ি এবার লোকে বেশি বেশি করে খাবে। তা কনের বাবা বললো, কি ব্যাপার আপনি ফোনে বললেন এখন লোকেরা সব রাবড়ির দিকে চলে যাবে, দেখুন না কি হয়। <laughs> এগুলো হচ্ছে, আমি তো ইভেন্ট ম্যানেজার, আমি জানি কোথাকার জিনিস কোথায় কাজে লাগাতে হয়, দেখুন এবার কি হয়। বুঝতে পেরেছেন কি বলতে চাইলাম? তারপর সত্যি সত্যি দেখলাম হালুয়ার, মানে বেশি না, মিনিট দশ পনেরোর মধ্যে দেখলাম হালুয়ার লাইনটা ফাঁকা। বুফে সিস্টেম ছিল তো, শুধু হালুয়ার খাবার জন্য যেখানে সব লাইন দিয়েছিল, সব দিকে আস্তে আস্তে দেখি লোক টুক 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 করে ওই রাবড়ি যেখানে হচ্ছে দিচ্ছে যে মেয়েটি, তাকিয়ে দেখি মেয়েটিকে খুব অপরূপ সুন্দরী মেয়ে, খুব সুন্দরী চেহারা, কথাবার্তা খুব মিষ্টি, সেখানেই দেখি সবাই লাইন দিচ্ছে। এবার আমি ব্যাপারটা বুঝে গেলাম। আপনারাও নিশ্চয়ই বুঝতে পেরেছেন। হ্যাঁ।